রাষ্ট্র সংস্কার করতে হলে সংবিধান বদলাতে হবে, প্রচলিত আইনকে বাদ দিয়া শরিয়া আইনে দেশ চালাতে হবে। আমার ভাইয়েরা, হযরত শাহজালালের উত্তরসূরিদেরকে বলছি, সময় এসেছে বজ্রের আওয়াজ কেড়ে সর্বশক্তি দিয়ে জানায় দেন এই দেশের নীতি নির্ধারকদেরকে। 200 বছর ইংরেজরা ধোকা দিয়েছে বাংলার মানুষকে। 47-এ দেশ স্বাধীনের পর 24 বছর পাকিস্তানিরা ধোকা দিয়েছে। 71-এ দেশ স্বাধীনের পর 53 বছর যারাই ক্ষমতায় গেছে ধোকা দিয়েছে, পশ্চিমাদের তাবেদারি করেছে। আর পশ্চিমাদের তাবেদারি চলবে না, কোরআনের আইন দিয়ে দেশ চালাতে হবে, বাংলাদেশকে গঠন করতে হবে। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, অতএব পঞ্চায়েতে সুষ্ঠু বিচার না থাকার কারণে মামলাগুলো আদালতে যায়। আর আদালতের মামলা দাদা মামলা দেয়, নাতি রায় পাবে কিনা সন্দেহ আছে। তাহলে আপনি সকালে জিকির করবেন, সন্ধ্যায় জিকির করবেন, আর সারাদিন করবেন শয়তানের চামুন্ডাগিরি। আল্লাহ কি এইরকম জিকির চান? আগে দুর্নীতি ছিল, এখন দুর্নীতি নাই? কথা বলে না। কারণ সেট আপ চেঞ্জ করছেন, নীতি তো চেঞ্জ করেন নাই। শিক্ষানীতি বদলাতে হবে। আপনারা যে শিক্ষা দিচ্ছেন, অফিসাররা এই শিক্ষায় শিক্ষিত হয়ে সুদ আর ঘুষ ছাড়তে পারে না। কারণ যে সেকুলার শিক্ষায় এই সচিব আমলা কামলা বানাইছেন, তাদের অন্তরে পরকালের কোনো বিশ্বাস নাই, আল্লাহর ভয় নাই। আমরা তো এটাই বলি, আমরা বলি না আলেমরা বিজ্ঞান প্রযুক্তি শিখানো যাবে না। সকল বিজ্ঞান প্রযুক্তির আবিষ্কারই তো মুসলমানরা করে দিছে। তাই আমরা বিজ্ঞান প্রযুক্তির বিপক্ষে যাব কেন? আমরা ওই রকম বিজ্ঞান শিখতে চাই না যে বিজ্ঞান নাস্তিক বানায়। আমরা ওই রকম প্রযুক্তি শিখতে চাই না যে প্রযুক্তি আমাদেরকে মানুষত্ব থেকে পশুত্বের দিকে নিয়ে যাবে। ওই রকম আধুনিকতা চাই না যে আধুনিকতা আমাদেরকে রোবটের মতো যান্ত্রিক একটা জন্তু বানায় দিবে। আমরা মানুষ হতে চাই, চরিত্রবান হতে চাই, আর দ্বীনি শিক্ষার কোনো বিকল্প নাই। আমরা এটাই বলি, প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত বিজ্ঞান পড়াও, প্রযুক্তি পড়াও, ভূগোল, কেমিস্ট, জুলজি, বোটানি, কসমোলজি সব পড়াও, কিন্তু কোরআন হাদিসের শিক্ষাকে বাধ্যতামূলক করে দাও। তো যে লোকটা অফিসার হবে, একদিকে হবে সরকারি কর্মকর্তা, আর একদিকে হবে বুজুর্গ, আল্লাহ বলা পরহেজগার।
তখন দুর্নীতি বন্ধ করতে আর দুদক লাগবে না। এখন তো অফিসার চিন্তা করে দুদক কমিশনার খোঁজ পায় কিনা, ওই তো।
এই এলাকার মানুষ একটু দাঙ্গা প্রবণ, তারা মারামারি যেন না করে বিষয়টা।
জি জি অবশ্যই। কথা শুনতেছেন তো? কতক্ষণ ওই তো, এটা তো আমি বুঝি। এখন একটু রাজনীতির আলাপ। রাগ করলেন? আমি আপনাদের প্রচলিত রাজনীতিতে বিশ্বাসী না, আমি ইমাম হোসেনের খেলাফার রাজনীতিতে বিশ্বাসী। আমি এটাই চাই। তবে আমি চাই রাষ্ট্র ক্ষমতায় খেলাফত প্রতিষ্ঠিত হবার আগ পর্যন্ত আমার দেশে ইসলামের পক্ষে কথা বলার জন্য একটা শক্তিশালী দল, একটা গ্রুপ, ওলামায়ে কেরামের একটা বিরাট অংশ সংসদে থাক। ওটা ওজর, ওটা কি হালাতে এদতেরার, এটা শরীয়তের একটা নিয়ম আছে, আজ-জারুরাতু তাতাকাদ্দারু বিকাদরি জারুরা। যেমন বিশেষ প্রয়োজনে হারামটাকেও শিথিল অবস্থায় গ্রহণ করা যায়, হারাম মনে করে হালাল মনে করা যাবে না। যেমন আপনি গেছেন ঘুরতে কোথাও, পথ হারায় ফেলছেন, 3 দিন খাবার নাই, মারা যাবেন খাবারের অভাবে, দেখলেন একটা মরা গরু পড়ে আছে। মরা গরু খাওয়া কি? কিন্তু ওই মুহূর্তে জীবন বাঁচাতে যতটুকু দরকার ততটুকু আপনি খাইতে পারবেন। আপনি যদি মনে করেন যেহেতু খাওয়ার অনুমতি আছে জীবন বাঁচাইতে কিছু বাড়ির জন্য নিয়ে যাই, ওইটা চলবে না। আপনি জীবন বাঁচাতে যতটুকু দরকার ততটুকু খেতে পারেন, কিন্তু আপনি কি হালাল মনে করতে পারবেন না হারামি মনে করতে হবে? ঠিক আমরা গণতন্ত্রকে আদর্শ হিসেবে বিশ্বাস করি না, খেলাফাকে রাজনৈতিক আদর্শ হিসেবে বিশ্বাস করি। তবে আপৎকালীন মুহূর্তে খেলাফা প্রতিষ্ঠার আগ পর্যন্ত সংসদ তো খালি রাখা যাবে না। এজন্য আমরা চাই ওলামায়ে কেরামের একটা বিরাট অংশ সংসদে যাক এবং তারা ইসলামের পক্ষে কিছু করতে না পারলেও ইসলামের বিপক্ষের আইনগুলোকে যেন বাধা দিতে পারে। বুঝতে পারছি? তা আসেন একটু রাজনীতির কথা। মমিনের রাজনীতি আর অবিশ্বাসের রাজনীতিতে একটা পার্থক্য আছে। যেমন যারা সমাজবাদ, পুঁজিবাদ, গণতন্ত্র, সোশ্যালিজম, কমিউনিজম এগুলোতে বিশ্বাসী, তাদের বিশ্বাস হচ্ছে জনগণ সার্বভৌমত্বের মালিক। আর আমরা বলি না, আল্লাহ হচ্ছেন সার্বভৌমত্বের মালিক। এখানে রাজনীতি দুই মুখী হয়ে গেল, একটা আখেরাতমুখী, একটা দুনিয়ামুখী, ঠিক না? এখন বলা হচ্ছে দেশের talk of the country, reconstruction of constitution, নতুন সংবিধান লেখা হবে, ঠিক না? তা সংবিধান 70 বার লেখলে আমার তোমার কি, নীতি তো চেঞ্জ করবে না। সংবিধানের মূল এটাই তারা লেখবে, যারা লেখবে জনগণ সার্বভৌমত্বের মালিক। শিরক, আমি বলেছিলাম দেশে রাজনৈতিকভাবেও সেরেক হচ্ছে। যদি সংবিধানের মূলে থাকে সার্বভৌমত্বের মালিক জনগণ, ওই সংবিধান মেনে রাজনীতি করলে আপনার রাজনীতি হয়ে যাবে দুনিয়ামুখী, আপনার গন্তব্য হবে জাহান্নাম। আর সংবিধানের মূল যদি হয় ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সার্বভৌমত্বের মালিক আমার আল্লাহ, এটা যদি লেখা থাকে সুন্নাত তরিকায় রাজনীতি করেন, আপনার রাজনীতি হবে আখেরাতমুখী, আর রাজনীতিটা ইবাদত বলে গণ্য হয়ে যাবে। আর আমরা আজকে সংবিধান আমরাই লিখি, আমরাই ঈমান আনি, আবার সময় মতো আমরাই সংবিধান খেয়ে ফেলি। রাগ করবেন না ভাই, এটা অনেকটা হিন্দুদের মূর্তি পূজার মতো হয়ে গেল না? সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, দুর্গা পূজার আগে পূজা মণ্ডপে একটা মূর্তিও কি থাকে? কথা বলে না। পূজার আগে এগুলো হিন্দুরা বানায়, তারপর নিজেদের বানানো এই খোদা নামের বেহুদাগুলো, এগুলোর উপর ঈমান আনে। আবার পূজার পর এগুলো কি পরের বছরের জন্য রেখে দেয় না ডেস্ট্রয় করে দেয়? তা আমরা কি করতেছি? আমরাই সংবিধান বানাই, আমরাই ঈমান আনি, আবার আমরাই কেটে ফেলি। আমার একটা ঘটনা মনে পড়ছে, বলবো? আমার না, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বসে আছেন, হঠাৎ একদিন হাসতে লাগছেন। লোকজন বলেন, আমিরুল মুমিনিন কথা নেই বার্তা নেই, হাসতেছেন কেন? বলে, জাহিলি যুগে এমন কিছু কাজ আমরা করতাম যা মনে পড়লে এখন হাসি আসে। তা হযরত ওমরকে লোকজন জিজ্ঞেস করলেন কি করতেন? বলে, জাহিলি যুগে আমরা কুন্না ফিল জাহিলিয়াতি নাসনাউ সানামাম বিল আজওয়া, জাহিলি যুগে আমরা খেজুর দিয়া মূর্তি বানাইতাম, বুকে রাখতাম, মাথায় রাখতাম, বগলে রাখতাম, চুমা দিতাম, সেজদা করতাম, ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম। ক্ষুধা লাগলে খাইতে সমস্যা হইতো না। মূর্তি কি দিয়ে বানাইতো? খেজুর দিয়ে বানাইতো। তা আজকে কি আমরা তাই করতেছি না? আমরাই সংবিধান বানাইতেছি, আমরাই সংবিধানের মালিক, দেশের মালিক, আবার আমরাই সময় মতো সংবিধানে ঈমান আনতেছি শপথ বাক্য পাঠ করে, আবার যখন মন চায় না সংবিধান। অতএব আমাদের রাজনীতিটা হতে হবে আখেরাতমুখী, দুনিয়াকে প্রাধান্য দেওয়া যাবে না, আখেরাতকে প্রাধান্য দিতে হবে। আল্লাহ পাক বলেন, ইন্না হাদা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। এই আখেরাতের কথা শুধু কোরআনে এসেছে তাই নয়, এ কথা পূর্বের কিতাবগুলোতে এসেছে, সহিফাগুলোতে এসেছে, বিশেষ করে ইব্রাহিমের উপর অবতীর্ণ সহিফাগুলোতে আর মুসার উপর অবতীর্ণ তাওরাতে। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম।